আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে নিপাহ রোগ নিয়ে আসলে আলোচনা করব। নিপা রোগ আসলে কি? নিপা হচ্ছে একটি ভাইরাসজনিত সংক্রমণ, যা বাদুড়ের মাধ্যমে মানুষের সংক্রমিত হয়। শীতকালে এটার প্রাদুর্ভাব অনেক গুণ বেড়ে যায়। এই নিপা ভাইরাস থেকে আমাদের অবশ্যই সাবধান হতে হবে, বিশেষ করে এই শীতের দিনে। এই রোগের কিছু লক্ষণ আছে। এই লক্ষণগুলো দেখা দিলেই আমাদের সাথে সাথে ওই রোগীকে সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে। যেমন জ্বর সহ মাথা ব্যথা, এটা হচ্ছে প্রধান লক্ষণ। খিঁচুনি হতে পারে, এবং হচ্ছে প্রলাপ বকা হতে পারে, বকবক করতে পারে, অজ্ঞান হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে রোগীর শ্বাসকষ্টও হতে পারে। এই লক্ষণ দিলে মনে করবেন এটা নিপা আক্রমণ করছে এবং সেই রোগী খেজুরের রস খেতে। আচ্ছা, এর প্রতিরোধের উপায় কি আসলে? এই যে রোগগুলো হবে, প্রতিরোধের একটা উপায় অবশ্যই আছে। সেটা হচ্ছে খেজুরের কাঁচা রস খাওয়া যাবে না, এ থেকে আমাদের সাবধান হতে হবে। আংশিক ফল, আংশিক যে খাওয়া ফলগুলি আমরা এগুলো খাওয়া যাবে না, বা ফলমূল যে আমরা বাজারে কিনে খাই বা কোনো গাছ থেকে পেড়ে খাই, ওগুলো ভালোভাবে ধুয়ে খেতে হবে। এই লক্ষণগুলো দেখার সাথে সাথে আমাদের কী করতে হবে? রোগীকে সরকারি হাসপাতালে প্রেরণ করতে হবে। এবং এই রোগীর সংস্পর্শে আসার সাথে সাথেই আমাদের আসার পরেই আমাদের কী হতে হবে? হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। এই যে মোটামুটি প্রতিরোধের উপায়। আমরা বলতে পারি যে মূলত আসি বাদুড় থেকে। হ্যাঁ, বাদুড় থেকে। যেহেতু শীতের দিনে আমরা একটা কাঁচা রস খেয়ে থাকি সবাই, ঠিক অবশ্যই সাবধান হতে হবে আমাদের। অনেকেই মনে করেন যে কাঁচা যখন খেজুর গাছে তারা নেট দেয়, বিভিন্ন রকম চেষ্টা করে, হ্যাঁ, তারপরে যেহেতু খাওয়াটা আমাদের ব্যাপার আছে না, রোগ হতে পারে, সুতরাং আমরা কাঁচা না খেলেই সমস্যা কোথায়? সুতরাং এই কাঁচা রস খাওয়া থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। নতুন নতুন টিপস, নতুন নতুন হেলথ টিপস পেতে আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করুন বা লাইক দিন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।